এবারে ঈদে শাকিব খানের বরবাদের সাথে জমে উঠেছে খেলা। কার খেলা, কিসের খেলা? হ্যাঁ, খেলা জমে উঠেছে। এবার সেনায় সেনায় টক্কর দেওয়ার জন্য জংলি নাকি শাকিব খানের বরবাদকে গায়েল করতে পারে, এমনটাই দাবি করছে। ভিডিওর স্ক্রিনে একটি পোস্টার দেখতে পাচ্ছেন, Siam Ahmed তিনি এটা শেয়ার করেছেন এবং সেখানে তার ভক্তরা দাবি করছে 2025 সালের সেরা সিনেমা নাকি এবার নাকি জংলি হতে পারে। তাহলে শাকিব খান তিনি কি করবেন? সাকিবিয়ানরা তারা তো কখনোই বরবাদ সিনেমাকে ফ্লপ হতে দিতে পারে না। শাকিব খানের বরবাদ সিনেমাটা ফ্লপ হবে না হিট হবে সেটা কিন্তু টোটালটাই দায়ভার আপনাদের উপর এখন রয়েছে। কারণ আপনারাই যদি এই সিনেমাটাকে যদি সাপোর্ট দিতে পারেন, ফ্যামিলি অডিয়েন্স যদি এই সিনেমাটাকে টানতে পারি, তাহলে হতে পারে 2025 সালের সবচেয়ে আয়কারী সিনেমার তালিকায় পৌঁছে দিতে পারি। আপনারা জেনে থাকবেন শাকিব খানের সিনেমার সাথে বেশ কয়েকজন নায়কের সিনেমা আসে, যা পূর্বে এই ধরনের ঘটনা একেবারেই কম ছিল। কিন্তু এখন শাকিব খানের নামকে পুঁজি করে বা শাকিব খানের সিনেমা যখন দেখতে এসে যখন টিকিট পাচ্ছে না, তখন অন্য অন্য নায়কের সিনেমাগুলো দেখে থাকে, আর সেই তালিকায় অনেক সিনেমাই হিট হয়ে যায়, যেমন অন্য অন্য নায়ক, যেমন জঙ্গলি। শাকিব খানের সিনেমার তো টিকিট পাওয়াই যাবে না, কারণ বরবাদ সিনেমার যে পরিমাণ ক্রেজ আমরা দেখতে পাচ্ছি, স্টার সিনেপ্লেক্সের 6টা শাখার সবগুলাতেই সর্বোচ্চ শো নিয়ে নাকি 2025 সালে বরবাদ 1 নম্বরে জায়গা দখল করে নিয়েছে অলরেডি। এছাড়াও আমরা যদি সিঙ্গেল স্ক্রিনের দিকে তাকাই, আপনারা শুনলে অবাক হবেন, নাগেশ্বরীর জিকু সিনেমার হল তারা কি করছে, তাদের হলে অলরেডি বরবাদের পোস্টার লাগিয়ে তারা কিন্তু প্রমোশন চালাচ্ছে যে নাগেশ্বরীর জিকু সিনেমার হলে আসতে যাচ্ছে বরবাদ। অন্যদিকে ভৈরবের মধুমতি সিনেমা হলে সেখানেও কিন্তু দেখা যাচ্ছে শাকিব খানের বরবাদ নেওয়ার জন্য একেবারে উৎসবমুখর একটা পরিবেশ। এছাড়াও বলা হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী হল, বলছি মধুমিতার কথা, তারা দাবি করছে তাদের হলটা বন্ধ করে দিবে, কিন্তু শাকিব খানের অ্যানাউন্সমেন্ট টিজার মানে বরবাদের টিজারটি যখন মুক্তি দেয়, তারা বলছে আমরা হল বন্ধ করব না, আমরা বরবাদকে চালাবো এবং কুরবানি পর্যন্ত চালাবো, এবং কুরবানি ঈদে শাকিব খানের আরেকটা সিনেমা আসলে সেটাও চালাবো। তার মানে বুঝতে হবে যে শাকিব খানের সাথে যারাই আসুক না কেন সবাইকে একেবারেই এবার ঈদে বরবাদ করে দিতে পারি। শাকিব খানের বরবাদকে কেন্দ্র করে আরও দুইটি কথা বলতে চাই। Siam Ahmed এর জঙ্গলি, অন্যদিকে আফরান নিশোর কি দাগি, এই দুইটা সিনেমা শাকিব খানের বরবাদ সিনেমাকে কি পিছনে ফেলে দিতে পারে, নাকি এই দুইটা সিনেমাকে বোল্ড আউট করে এবারে ঈদের আবারও নতুন একটা রেকর্ড করতে পারে মেগাস্টার শাকিব খানের বরবাদ।
গত বছরে তুফান সিনেমাটি যে পরিমাণ আয় করতে সক্ষম হয়েছে তার চেয়ে ডাবল টাকা আয় করতে পারবে, এটাও কিন্তু এখন প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে। এখন আপনাদের কাছে বলতে চাই, এই যে শাকিব খানের সাথে এত এত ষড়যন্ত্র হচ্ছে, শাকিবের সাথে প্রায় 6 থেকে 7টা সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, এর মধ্যে আলোচনায় শুধুমাত্র মেগাস্টার শাকিব খানের বরবাদ, তারপর জংলি, এছাড়া রয়েছে দাগি চলচ্চিত্রটি। এই তিনটা সিনেমাই কিন্তু বেশ আলোচনায় আছে, কিন্তু দর্শক মহলে সবচেয়ে বেশি চাহিদা দেখা যাচ্ছে শাকিব খানের বরবাদকে কেন্দ্র করে। এখন এই বরবাদের আগামীকাল যে নতুন একটি গান আসতে যাচ্ছে, এই গানকে কেন্দ্র করে আবারও কিন্তু একটি নতুন একটা উন্মাদনা কিন্তু সৃষ্টি হচ্ছে শাকিব ভক্তদের মধ্যে। এখন আপনাদের কাছে বলতে চাই, আপনারা শাকিব খানের বরবাদকে কেমন করে দেখতে চান? অন্য অন্য সিনেমাকে পিছনে ফেলে বরবাদকে কি আপনারা লিড দিতে পারবেন? সমস্ত সাকিবিয়ানদেরকে একটা প্রশ্নই করতে চাই।